Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেশে যাওয়ার জন্য একদম স্নান টান করে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তোমাদের আগেই বলেছিলাম আমার আজকে দেশে যাওয়ার টিকিট, একবারের জন্য আমি banglure ছেড়ে চলে যাচ্ছি। তো মুখ থেকেই বুঝতে পারছো যে মনটা একদম ভালো নয়, খুব কষ্ট হচ্ছে। তার উপরে শরীরটা তো দুদিন থেকে খারাপ ছিলই, সকালবেলাতেও দুবার উল্টি হয়েছে। ছেলেটাও আমার সাথে সাথে আমার দেখে দেখে ওরও উল্টি হচ্ছে। জানি না ছেলেটাও অসুস্থ, তার উপরে নিজে অসুস্থ, এইভাবে কিভাবে পৌঁছবো, দুটো দিন কিভাবে কাটাবো। আর এই যে সমস্ত কিছু ভেবে এত বছর ধরে এইখানে বাস করে গেছি, এই রাস্তাঘাট সমস্ত কিছুটা দেখে এত মনটা খারাপ করছে যে এখানে আর কোনো দিন হয়তো আসতে পারবো কিনা জানি না। তো আর আমার ফ্রেন্ডরাও সব আসার আগে দেখা করেছিল, তখন সত্যি ভিডিও করার মতন পরিস্থিতিতে ছিলাম না, ইচ্ছাও করেনি ভিডিও করতে। তো কথা বলতে বলতে দেখো স্টেশনেও পৌঁছে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমি banglure ছেড়ে চলে যাচ্ছি। তো এই যে ট্রেনে বসে পড়েছি, ট্রেনে উঠে পড়েছি, আর হাজব্যান্ড ড্রপ করা মানে স্টেশন ট্রেনে তুলিয়ে দিতে এসছে। তো ওইদিকে আমার জামাইবাবু আসবে হাওড়াতে, তো ওই জন্য ট্রেনটা শুধু একা একা যেতে হবে চুপচাপ। আমি প্রথমবার এরকম একা দুদিন মানে ট্রাভেল করব একা একা, কেউ থাকবে না। মানে হয়তো ট্রেনে গোটা লোক আছে, বাট আমার চেনা জানা কেউ নেই, আমি আর বাবু যাব, বাট দুজনেই অসুস্থ। তো চলো এইভাবেই যেতে হবে, হঠাৎ যখন যাওয়ার প্ল্যান হয়েছে। তো এই যে হাজব্যান্ড এখন ট্রেন থেকে নেমে পড়েছে, ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে চলে যাবে banglure থেকে। দেখা যাক, মাঝ ভাবা প্ল্যান তো আছে যে পরে হয়তো কখনো ঘুরতে আসবো, যদি কখনো সুযোগ হয় আবার আসবো। তো ট্রেন ছেড়ে দিয়েছে, হাজব্যান্ড চলে গেছে, এতক্ষণ রুম পৌঁছে গেছে। তো এখন মানে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখানে নিচে একটু কিছুক্ষণ বসেছিলাম, উপরে উঠে শুয়ে পড়েছিলাম, কারণ ভালো লাগছে না খুব শরীর, মানে বারবার বসে থাকলে মানে কোনো কিছু হলেই প্রবলেম হচ্ছে। তো এই যে রাত হয়ে গেছে এখন, সারাদিন আমরা তেমন কিছু খাইনি, অল্প একটু কেক বিস্কিট এইসবই খেয়েছি। তো এখন একটু কেক খাবো ভাবছি। তো কেকটা খাও মানে ছেলেটাকেও খাওয়াচ্ছি, ছেলেটাও খেতে চাইছে না কোনো কিছু। আর রাতে অল্প একটু ভাত মানে নেবো, ভাত অর্ডার করা হয়েছে, দেখা যাক অল্প ছেলেটাকে খাওয়াবো। তো গুড মর্নিং ফ্রেন্ড, আবার আর একটা সকাল। এইভাবে শুয়ে একদম মরার মতন দুটো দিন আমরা পার করে দিয়েছি ট্রেনে, মানে একটা দিন পার করে ফেলেছি, এখনও আর একটা দিন সারাদিন পার করতে হবে।
তো দেখা যাক সারাদিন আজকের দিনটা কেমন কাটে। তো সেইভাবে ভিডিও করতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না গো, মানে কি ভিডিও করব, এইভাবে শুয়ে শুয়েই তো সারাটা দিন আসলাম। তো এই যে ট্রেন, মানে এখন বিকেল হয়ে গেছে, তো সবথেকে দুঃখের বিষয় এমনিতেই টাইম মানে কাটছে না শরীরের কন্ডিশনের জন্য, তার উপরে ট্রেনটা 3 ঘন্টা লেট, কোথায় 5টায় পৌঁছানোর কথা, জানি না কখন
বলে একেই মানে অবস্থা খারাপ, শরীরের কন্ডিশন ভালো নেই, তার উপরে ট্রেনটাও দেখো এত লেট। তো এই যে রেডি টেডি হয়ে নিয়েছি, একদম ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি, ঠান্ডাও শুরু হয়ে গেছে, চাদর টাদর ঢাকা নিয়ে রেডি হয়ে বসে আছি। তো কালকে অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, প্রায় 1টা বেজে গেছিলো। তো অনেকটা নিজেকে ফ্রেশ লাগছিল কালকে দুপুরের পর থেকেই। আর বাড়ি এসে এখন তো মনটা অনেক ভালো লাগছে, বেশ মুখের স্মাইলটা দেখেই হয়তো বুঝতে পারছো এখন শরীর অনেকটা সুস্থ আছি, ভালো আছি। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye, love you all.